কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় অধিকাংশ স্থায়ী ব্যবসায়ীদের নিয়ে যাত্রাপুর থানা কর্তৃপক্ষের উদ্যোগে সচেতনতামূলক এক প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নয়টার অবধি। এদিন প্রয়াস কর্মসূচিতে উপস্থিত ছিলেন শতাধিক ব্যবসায়ী। মূলত এ জাতীয় সচেতনতা কর্মসূচির উদ্যোক্তা ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়া পারিপার্শ্বিক সহযোগিতা করেছেন সমাজসেবক ও অন্যান্য পঞ্চায়েতের কর্মকর্তা। তাছাড়া কাঠালিয়া বাজার ব্যবসায়ী সমিতির পরিচালক কমিটি ও যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছে এই জাতীয় নতুন আলোচনার জন্য। মূলত প্রাধান্য পেয়েছে বিভিন্ন বিষয়ের মধ্যে। দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা আলোচনার পর গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত গৃহীত হয় যে পরবর্তী কয়েকদিনের মধ্যে বাণিজ্যিক এলাকায় পরিচালক কমিটি বসে আলোচনার মাধ্যমে বিষয়গুলো নিয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। এই দিনের সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয় বাণিজ্যিক এলাকা সংলগ্ন রাম ঠাকুর সেবা মন্দির প্রাঙ্গণে। অনুষ্ঠানে বিষয়গুলির উপর মানবিক মূল্যবোধ নিয়ে আলোচনা করেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়া অন্যান্যদের মধ্যে স্থানীয় বিশিষ্ট সমাজসেবক রতন দেবনাথ ও আলোচনা করেন। সভায় উপস্থিত ছিলেন কাঠালিয়া ব্লক পঞ্চায়েত সমিতির সদস্য সুব্রত পাল, উপস্থিত ছিলেন ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বনবিহারী সাহা, রঞ্জিত বণিক, সুদীপ পাল, এছাড়া বিশিষ্ট বুদ্ধিজীবী সুব্রত রায় সহ শতাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠার মালিক।
তাহলে তাহলে সবাইকে আমার কি করতে হবে, একটা একজনের সাথে একজনের ভালোবাসার রিলেশন তৈরি করতে হবে। প্রত্যেকটি প্রত্যেকটি businessman এর এটা সবাই কাঠালিয়ার যত ব্যবসায়ী আছেন দুইশো পঁচাশি জন, দুইশো পঁচাশিটা জন যে একটা ফ্যামিলির লোক, একটা পরিবারের লোক, যতদিন পর্যন্ত আপনার এই ফিলিংসটা আসবে না তাহলে বাজারটার মধ্যে সামগ্রিক উন্নতি সম্ভব না। এটাও সাইন্স। আমি ছোট থাকতে আমি হকার্স কর্নার, এখন তো হকার্স কর্নার পাল্টে গেছে, আমি গল্প আকারে বলি, হকার্স কর্নারতে দেখছি আমি ঢুকলাম কিছু একটা জিনিস কেনা লেগা, আবার।